মানুষ যখন মরবে, কবরে যখন আপনারা রাখবেন, সেই কবরটা হয়তো জান্নাতের টুকরা হবে, না হলে জাহান্নামের অগ্নিকুণ্ড হবে, জাহান্নামের গাড়া হবে। বলি নাউজুবিল্লাহ। আমি দুনিয়ায় কি আমল করলে জান্নাতে যাবেন, কি আমল করলে জাহান্নামে যাবেন, সবে জানি, সবে জানি, সেই মতো আমল করার চেষ্টা করেন। এক্সট্রা ওয়াজের কোনো প্রয়োজন নেই, এক্সট্রা ওয়াজের কোনো আলোচনা করার দরকার নেই। আমার মূল উদ্দেশ্য হলো, আমার মূল উদ্দেশ্য হলো এই কবর যে মানুষ মরলে পরে যে কবরে মানুষকে রাখবেন, সেই কবরটা কিভাবে হবে সংক্ষেপে এটা আলোচনা করে বুঝিয়ে আমার আলোচনা শেষ। লম্বা আলোচনা করব না, দীর্ঘ করব না, ও একটি বস্তুর উপর আলোচনা করব। মানুষ মরলে পরে যে জায়গায় আমরা রাখি, খনন করে মাটি কুড়ে যে জায়গায় রাখি, সেই জায়গাটার নাম কবর, সেই বস্তুটির নাম কবর। খনন করে কুদাল দিয়ে কুড়ে গর্ত করে যেখানে আমরা মানুষকে দাফন করি, মাটি দেই, সেই বস্তুটির নাম কবর। এবং যে জায়গাটায় রাখা হয় পুরা জায়গাটাকে বাউন্ডারি যুক্ত, আপনারা যে হেফাজতে রেখেছেন যে জায়গা, সেই জায়গাকে বলা হয় কবরস্থান বা মাজার। আপনারা গ্রাম্য ভাষায় বলেন মাজার, আর অন্য নামে বলা হয় কবরস্থান। সংক্ষেপে বলবো কবরটা কিভাবে করবেন। কিতাবের ভিতরে লিখছেন, ওয়া হুফিরা কবরুহু মিকদারা নিসফে কামাতিন ওয়া তুলুহু কদরে তুলিল মাইয়িতি। কবরটা লম্বা হবে, মাইয়িত যতটুকু লম্বা ততটুকু লম্বা হবে এই মানুষটির কবর, আর মাইয়িতের অর্ধেক পরিমাণ প্রস্থ হবে কবরের প্রস্থ। সুবহানাল্লাহ। মাইয়িত যতটুকু লম্বা ততটুকু লম্বা কবর হবে, মাইয়িতের অর্ধেক পরিমাণ কবরের প্রস্থ হবে, প্রস্থ। এবার কবর খনন করে নিচের দিকে যাবেন কতটুকু সংক্ষেপে বুঝবেন। তিনটা সুরত, তিনটা সুরত কবর নিচের দিকে খনন করে যাবেন। যারা কবর করেন ভালোভাবে শুনবেন, নইলে কবর করতে অনেক সমস্যা হয়, গুনাহ নিয়ে বাড়িতে আসবেন সওয়াবের চেয়ে। আপনি মনে করতে পারেন যে কবর খনন করে আমি সওয়াব নিয়ে বাড়িতে যাচ্ছি, কিন্তু গুনাহ নিয়ে যাবেন। কিতাবের মধ্যে লিখছেন, ওয়া হুফিরা কবরুহু মিকদারা নিসফে কামাতিন, কবর খনন করে মানুষের কোমর পর্যন্ত যাবেন। এটা হলো সবচেয়ে আদনা সুরত, সবচেয়ে নিম্ন স্তর। দুই নম্বর কিতাবে বলছেন, ফাইন জাদা ইলা সদরে ফাহাসানুন, কবর খনন করে যদি সিনা পর্যন্ত চলে যান মাটির নিচে, তাহলে এই জায়গা থেকে সিনা পর্যন্ত কবর খনন করা ভালো। দুই নম্বর সুরত। প্রথমে সুরত হলো কবর মাটির লেভেল থেকে খনন করে নিচের দিকে কতটুকু যাবেন। নিম্ন সুরত, আদনা সুরত স্তর হলো মানুষের কোমর পর্যন্ত খনন করে মাটির নিচ দিকে যাবেন। যদি সেখানে গিয়ে না থামেন, কোনো মানুষের সিনা পর্যন্ত কবর নিচের দিকে খনন করেন, তাহলে কোমর পর্যন্ত খনন করা থেকে সিনা পর্যন্ত খনন করা ভালো। সুবহানাল্লাহ। তিন নম্বর সুরত হলো ওয়া ইন জাদা ইলাল কামাতি ফাহুয়া আহসানুন। পূর্ণ একটি মানুষ যতটুকু লম্বা, পা থেকে মাথা পর্যন্ত যতটুকু লম্বা, ততটুকু লম্বা যদি, ততটুকু গভীরে যদি মাটির নিচ দিকে চলে যান, মানুষ যতটুকু লম্বা ততটুকু নিচ দিকে যদি চলে যান কবর খনন করে, সবচেয়ে ভালো সুরত এইটা, সবচেয়ে ভালো স্তর, সবচেয়ে ভালো। পূর্ণ একটি মানুষ যতটুকু লম্বা ততটুকু নিচের দিকে খনন করে চলে যাবেন। সুবহানাল্লাহ। এখনো কবর হয় নাই, এখনো কবর হয় নাই। কবর দুই প্রকার, তার মানে কবর দুই প্রকার, একটি হলো সন্দুকি কবর, আরেকটি হলো বগলি কবর। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। সাহাবায়ে কেরামের মধ্যে দ্বিমত দেখা দিল। বাদাইউস সানাই কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন, সাহাবী সাহাবীদের মধ্যে দুই দল হয়ে গেলেন। এক দল বলছেন আমরা বিশ্ব নবীজিকে বগলি কবরে দাফন করব, আরেক দল বলছেন আমরা বিশ্ব নবীজিকে সন্দুকি কবরে দাফন করব। সাহাবীদের মধ্যে দুই দল হয়ে গেলেন। দুই দল এক হয়ে মশওয়ারা করলেন, পরামর্শ করলেন, মসজিদে নবীর সামনে যাব। এই জায়গায় গিয়ে মসজিদে নবীর উত্তর দিকে একজন সাহাবী আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ি মসজিদ নবী থেকে প্রায় দশ মিনিট সময় লাগে। আর দক্ষিণ দিকে এক সাহাবীর বাড়ি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়িও মসজিদ নবীর উঠান থেকে দশ মিনিট সময় লাগে দক্ষিণ দিকে। সাহাবীদের পরামর্শ হলো মসজিদ নবীর উঠানে যাব, একসাথে দুই দিকে খবর পাঠাবো। দুই সাহাবী নিজের বাড়িতে, নিজ নিজ বাড়িতে মসজিদ নবীর উঠান থেকে একসাথে খবর পাঠাবো। যে সাহাবী খবর পেয়ে সর্বপ্রথম মদিনায় তৈয়বায় তশরিফ আনবেন আর বিশ্ব নবীজির জন্য এসে যে ধরনের কবর করবেন, আমরা সাহাবায়ে কেরাম মনে করব আল্লাহ পাক তার নবীকে এই ধরনের কবরে রাখার জন্য সেই সাহাবীকে মদিনায় পৌঁছাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমরা সাহাবীরা বিশ্ব নবীজিকে সেই ধরনের কবরের মধ্যে দাফন করে দেব। সেকুলার, খুব নিরপেক্ষ ফয়সালা ছিল। সুবহানাল্লাহ। সাহাবীরা মসজিদে নবীর উঠানে গেলেন, দুই দিকে দুই সাহাবী প্রেরণ করলেন। কিতাবের মধ্যে লিখছেন ফাজা আল্লাযী ইয়ালহাদু, সর্বপ্রথম মসজিদ নবীর উত্তর দিকে যে সাহাবীর বাড়ি আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মসজিদ নবীর মধ্যে উপস্থিত হলেন। আর এসে ফালাহাদ আলী রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজির জন্য মদিনায় তয়্যিবায় এসে বগলি কবর করে ফেললেন। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত আল্লাহ পাকের কসম করে বলি মুসলমান, আজ পর্যন্ত বিশ্ব নবীজি মদিনায় বগলি কবরের ভিতরে আছেন। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজির ইন্তেকালের কষ্টে দুঃখে সব কবরের ব্যাপারে হাদিস বলে গেছেন। নবীজি কি কি কবর বলেছেন, আমাদেরকে কবর করার জন্য বলেছেন, কোনো কিছু সাহাবীদের মনে নেই। সাহাবায়ে কেরাম নবীজির ইন্তেকালের কারণে, ওয়াসাল মুবারক কারণে সাহাবায়ে কেরাম সব ভুলে গেছেন। সেই আবু তালহা আনসারী যখন বগলি কবর করতেছেন, বগলি কবর করা দেখে বিশ্ব নবীজির সাহাবীদের নবীজির হাদিস মনে পড়ে গেল। বিশ্ব নবীজি বলেছেন, আল্লাহ দুলানা ওয়াশাক্কু লিগায়রিনা আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, বগলি কবর আমাদের আর সন্দুকি কবর আমাদের নয়। কিতাবের মধ্যে লিখেছেন, ওয়া ইন কানা ওয়া ইন কানাত ইলাল আরজি সুলবাতুন, কিতাবের মধ্যে লিখেছেন মাটি যদি শক্ত হয়, কঠিন মাটি হয়, তাহলে এই সমস্ত এলাকার মানুষের জন্য বগলি কবর করা সুন্নত। সুবহানাল্লাহ। ওয়া ইন কানাল আরযু রিখওয়াতুন, আর যদি এলাকার মাটি নরম হয় তাহলে এই এলাকার মানুষ সন্দুকি কবর দিতে পারবে। সন্দুকি কবর দেওয়া মুবাহ, মানে জায়েজ আছে, তবে সুন্নত নয়। কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহদু ফিল কবরে আফজালু ইনদাল আইম্মাতিল আরবাআতি। আপনারা ছোটবেলা মসজিদে পড়েছেন, চার মযহবের উপর ঈমান আনা চারটি ফরজ। পয়লা ইমাম, দুসরা ইমাম, যেরকম তিসরা ইমাম মালিকি, চৌথা ইমাম আহমদ হাম্বলি। কিতাবের মধ্যে লিখেছেন, চার মযহব মতে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধরনের কবরে আজ পর্যন্ত মদিনায় আছেন, সেই ধরনের কবর দেওয়া মুসলমানের জন্য সুন্নত। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত চার মযহব মতে উত্তম কবর হলো বগলি কবর। সুবহানাল্লাহ। ওয়া ইন কানাত ওয়া ইন কানাত, যদি মাটি শক্ত হয় আর যদি নরম হয়, রেখওয়াতুন নরম হয়, তাহলে সন্দুকি কবর দেবেন। এই কবরটা আমি খনন করে কোমর পর্যন্ত অথবা সিনা পর্যন্ত অথবা মানুষের পা থেকে মাথা পর্যন্ত তিনটা স্তর, কোমর পর্যন্ত নিচ দিকে গিয়ে স্টপ, থেমে যান, হয়ে যাবে। সিনা পর্যন্ত গেলেন, এইটা থেকে এইটা ভালো। সিনা পর্যন্ত না গিয়ে না থেমে যদি পুরা মাথা পর্যন্ত এতটুকু নিচের দিকে খনন করে চলে যান, ফাহুয়া আহসানুন, সবচেয়ে ভালো, বেস্ট, গুড, বেটার, বেস্ট। বুঝতে পেরেছেন? Good, better, best. এখনো কবর হয় নাই। কিতাবের মধ্যে লিখেছেন, লিল কবরে হিস্সাতাইন, কবর হলো দুই ভাগ। কবর কয় ভাগ? কবর হলো দুই ভাগ। কিতাবের মধ্যে লিখেছেন, হিস্সাতুল উলা লিদফনিল মাইয়িতি, প্রথম হিস্সা হলো মাইয়িত দফন করার জন্য। ওয়া হিস্সাতুস সানিয়া লিওয়াজগিল মাইয়িতি, দুই নম্বর স্তর হলো কবরের দুই নম্বরটা হলো মাইয়িত রাখার জন্য। বলি সুবহানাল্লাহ।
বুঝিও না আমরা কবর কিতাব। গেলাম কবরস্থান, গিয়া খয়ে সেদ দিলাম, কুদিলাম, হো হাসিয়া উপরে দিয়া বাঁশ বিছাইয়া ফেলাইয়া মুর্দা মাটি দিয়া গেলাম। এগুলোর নাম কবর নাই, এগুলোর নাম মাতো না কেন? মন গড়া যেতা মনে কয় তা করিয়ার শরীয়ত কান লিয়া খেলা শুরু করে দিস. তো কবর কোনটা একবারে গাউলি ভাষা এখন বুঝাইলেই মুসলার মাত। কমর পর্যন্ত কুদিয়া নিচ দিকে যাইতাম, গিয়া আমি দম লাগি গেছি ওই যাব, অথবা সিনা পর্যন্ত গেছি আরো বালা, ইনো গিয়াও শান্তি মানে পাইছে না অন্তরে, বলে না আমি পুরা সুন্নত আদায় করতাম। মাথা পর্যন্ত কুদিয়া গেছি, ফাও থাকি মাথা পর্যন্ত অতখান নিচ দিকে কবরের কুদিয়া গিয়া ও এখন হয় সন্দুকি করতাম আনায় বগলি করতাম। এখনো খবর সন্দুকি বগলি হইছে না, খালি জাস্ট কুদিয়া নিচের দিকে গেছি, জাস্ট কুদিয়া নিচের দিকে খনন করিয়া নিচের দিকে গেছি, এখনো বগলি হইছে না সন্দুকি হইছে না, বুঝা যারনি? এখনো বগলি হইছে না সন্দুকি হইছে না। এইবার যদি মাটি শক্ত হয়, ইনকানাল আরজু সুলবাতান, যদি মাটি শক্ত হয় তাহলে বগলি কবর করেন। কেমন করে করবেন? এই যে কোমর পর্যন্ত অথবা সিনা পর্যন্ত অথবা মাথা পর্যন্ত মাটি খনন করে নিচ দিকে চলে গেছেন, এইখানে যাওয়ার পরে ঠিক কবরের পশ্চিম দিকে যদি মাটি শক্ত হয় তাহলে একটি বগদা করেন, একটা বগল করো, বগদা করো করিয়া ও ওখানো কত বড় বগদা বলে মুর্দা মুর্দা খরটের উপরে গড়ি করি শুয়াইয়া রাখার পরে মুর্দার উপরে উপরের মাটি লাগতো না, কিছু চার আঙ্গুল আদাত পরিমাণ ফাঁক থাকতো, অতখান পরিমাণ আমি খবরের পশ্চিম দিকে বড় করিয়া একটা বগদা করতাম, বগল করতাম, ও বগদাত বগল টেলামারি মুর্দা হারাইয়া ডাইন খরটে গড়ি করি রাখতাম হুতাইয়া, ওখানোর নাম বগলি কবর। আর উবা করি সারা অদারাত বাঁশ বিছাই দিলাম বারে, আর সারা কবর মাটি দি বিছাই দি বড়াইয়া দিলাইলাম। ও যতখান মাটি দি বড়াইয়া দিলাইমু ওখানে নইল মইয়িত দফন করার লাগি, আর যেখানে আইন যেখানে মুর্দা হতে রাখমু ওখানে হইল মইয়িত রাখার লাগি। ও কবরের দুইটা স্তর কইছিলাম, লিবজিল হিস্সা লিল কবরে হিস্সাতাইন, কবর হইল দুই ভাগে বিভক্ত, কবর হইল দুই পাটে বিভক্ত। এক পাটের নাম হইল মইয়িত দফন করার লাগি, আর এক পাটের নাম হইল মইয়িত রাখার লাগি। সুবহানাল্লাহ, বুঝা মুশকিল, মাসলা কঠিন যেহেতু বুঝা মুশকিল, বুঝতে অসুবিধা হইলে প্রশ্ন করবা, কোনো দুঃখ নাই। অগুর নাম হইল বগলি কবর, বুঝা গেছে? বুঝা গেছে নি? তো বগলি কবর সাধারণত আমরা দেশের মাটি মানে না। নবীজি বলেছেন আল্লাহ দুলানা ওয়াশাক্কু লিগায়রিনা, বগলি কবর আমাদের, সন্দুকি কবর আমাদের নয়। বিভিন্ন ব্যাখ্যা করছেন বিভিন্ন মত আনছেন মুফাসসিরিনে কেরামগণ যে এই আমাদের নয় সন্দুকি কবর এর অর্থ কি। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলছেন বগলি কবর আরব দেশের অঞ্চলের, মানে আরব দেশগুলার, আরব কান্ট্রিগুলার মাটি শক্ত, এই দেশগুলাতে বগলি কবর হয়। ও নবীজি কইছেন আল্লাহ দুলানা, বগলি কবর আমাদের। আর অনারব যারা, আরব জাতি না, অনারব জাতি মানে আজমি মানুষ, আমরা আমরা দেশের মাটি আরব দেশের মাটির মতো শক্ত নয়, কঠিন নয়, নরম, রিখওয়াতুন, আমাদের জন্য সন্দুকি কবর।
কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন না, এর অর্থ এই নয়, এই সন্দুকি কবর আমাদের নয় বলতে এই কবরটা ইহুদের এবং নাসারাদের, বলি নাউজুবিল্লাহ। হতে পারে। বগলি কবর করা শেষ, সন্দুকি কবর করবেন কি করে বলেই আমার আলোচনা শেষ, আমি দীর্ঘ করব না, শিরনীয় টান্ড হয়ে যাবে আপনারা। সুতরাং আমার ভাইয়েরা, সন্দুকি কবর করা শিখাইলেই কমর পর্যন্ত খনন করে নিচ দিকে চলে যাবেন, অথবা সিনা পর্যন্ত খনন করে মাটির নিচ দিকে যাবেন, অথবা পা থেকে মাথা পর্যন্ত মানুষ যতটুকু লম্বা অতটুকু খনন করে নিচ দিকে চলে গেলেন। তারপরে মধ্যখানে দুই দিকে হাসিয়া রেখে মধ্যখানে ছোট্ট একটি নালা করবেন, একটা ড্রেনের মতো নালার মতো করবো সুন্দর করিয়া, মধ্যখানে মধ্যখানে দুই দিকে হাসিয়া রাখিয়া, ও যতখান কুদিয়া গেছি এর নিচে গিয়া মধ্যখানে দুই দিকে হাসিয়া রাখিয়া একটা ড্রেন নালা করবো, করিয়া ও ড্রেনও গড়ি করিয়া খরটে মুর্দা শুয়াইয়া রাখবো। ইনো গিয়া আবার কতখান করতাম, আবার খমর পর্যন্ত দিতাম গিনি, বলে জি না। কিতাবের মধ্যে লিখছেন ওয়ালা ইয়ামাসসু সাকফুল মাইয়িতা, মানুষ যখন করটের উপর গড়ি করে সুন্নত মতো কবরের ভিতরে ভিতরে রাখবেন, নবীজি বলেছেন এমন ভাবে রাখো যাতে করে এর উপরে বাঁশ বিছাও, যাতে করে মুর্দার বডিতে বাঁশ লেগে না যায়। সুবহানাল্লাহ। তার মানে চার আঙ্গুল, আট আঙ্গুল অথবা আধাত পরিমাণ উপরে বাঁশ বিছাও। কিতা কই আর বুঝলেন? অতখান পরিমাণ উপরে বাঁশ বিছাইতাম, এক হাত পরিমাণ যদি নীল করিলাই, সোয়াত পরিমাণ ও ড্রেনকু নীল করিলাই, সোয়াত পরিমাণ হয় রয় বাঁশ বিছাইয়া সুন্দর করে দিয়া আইজিম। ও হইল কিতাবর কবরর তরিকা, সংক্ষেপে বুঝাইলিস, গুলমুল আলোচনা। কিতাবর কবরর তরিকা নিয়ম, আর আমরার কবরর তরিকা নিয়ম হয়ে গেছে। কুদিয়া নিচে গেলাম, ও উপরে হাসিয়া তৈলাম, কবর মুবারক যদি দাসি যায় তিনি এক সাগর হয়ে গেছে, মানে এগু ফড়িয়া মরব, গরু এগু ফড়িয়া মরব, ছাগল এগু ফড়িয়া মরব। আর আমি যে সিস্টেমে কিতাবর কবর যে সিস্টেম, এই সিস্টেমে কবর দেন মজারখানাত গিয়া কবরিস্তানে গিয়া একটাও কবর দাসা হইতায় নাই। সুবহানাল্লাহ। দাসিলে মাটি আদাত নিচ হইব মাত্র, এই আদাতে আর কি দাসিব, খবরের কোনো অসুবিধা ক্ষতি হইব নি না। দুনিয়ার সায়েন্স, দুনিয়ার বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান সবকিছু এই ধরনের কবর রে অ্যাকসেপ্ট করে, কিন্তু আমরা মুসলমান অ্যাকসেপ্ট করি না, মানি না। নবীজির সুন্নত, সুন্নত একদিকে, মুসলমান একদিকে, কোরআন একদিকে, হাদিস একদিকে, দুনিয়ার মুসলমান আর একদিকে। কবর করা শেষ, সংক্ষেপে বুঝাইতে পারছি নি? সংক্ষেপে কথা অনেক হিতাত আলোচনা আছে, আমি একদম সংক্ষেপে মারছি। দুই নম্বর আলোচনা হলো কবরে যখন মাইয়িত নিয়ে যাবেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইওয়াজ্জাহু ইলাল কিবলাতি মুতাওয়াজ্জিহান ইলাল কিবলাতি লিমা রুইয়া আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আন্নাহু ক্বাল শাহিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু জানাযাত রাজুলুন ফাকালা ইয়া আলী ইস্তাকবিল বিহিল কিবলাতা ইস্তিকবালান ওয়া কুলু জামিআন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হযরত আলী বলছেন, বিশ্ব নবীজি আর আমি হযরত আলী একদিন এক সাহাবীর জানাজায় উপস্থিত ছিলাম। তারপরে কবরস্থানে গেলাম এই বিশ্ব নবীজির সাহাবীকে দাফন করার জন্য। নবীজি বলছেন, হযরতে আলী কবরের ভিতরে নামো। হযরতে আলী বলছেন, আমি কবরের ভিতরে নেমে গেলাম। আল্লাহর নবী বলছেন, আলী রে, আমার সাহাবী তোমার ভাইকে কবরের পশ্চিম দিক থেকে কবরে নামান। সুবহানাল্লাহ। এগু মানে কিছু কিছু জিনিস আমরা তাওয়ে পড়ি যাই, এগু খুব মানে থোড়া উল্টা পড়ে গেলে মুসলমানে মানে না। কিতা কইয়ার বুঝলানি? মুর্দা করার থেকে আমরা কোন বাইতে গেলাম, আইফুব বাজু বাইতে গেলাম, পশ্চিম বাজু বাইতে কি এগু আমরা মানি। ও হযরতে আলী বলছেন, নবীজি আমাকে বলছেন, আলী রে কবরের পশ্চিম দিক থেকে কবরে নামান। সুবহানাল্লাহ। নবীজি বলতেন, ওয়াকুলু জামিআন, আর যারা উপস্থিত আছেন সবাই পড়েন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আলী বলতেন, সবাই আমরা পড়ে নিলাম। তারপরে বিশ্বনবীজি বলছেন তিনটা ওসিয়ত। হযরতে আলী বলছেন, বিশ্বনবীজি কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত মুসলমান আসবেন সব মুসলমানদেরকে তিনটা ওসিয়ত করে গিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা ওসিয়ত? কিয়ামত পর্যন্ত মুসলমানে ও তিন কথা নবীজির ইয়াদ যদি রাখিলেই, মনে রাখিলেই রাখতে পারি, আল্লাহর কসম মৃত্যুর সময় আমরা দুঃখা খাবো না। কয় ওসিয়ত? মনে রইব তো? রইলে কইতা মানে বেকারি বাস্ট করিলাম নাই, মনে রইব। এক নম্বর ওসিয়ত হল, আল্লাহর নবী বলেছেন, ওয়াজাউহু লিজামবিহি, আমার যে উম্মত কবরের ভিতরে মুসলমান রাখবেন। মানু মরলে জিন্দার উপরে দুইটা ওয়াজিব থাকে। মানু মরলে জিন্দার উপরে কয়টা ওয়াজিব থাকে? মৃত মানুষ যখন মরি যায়, জীবিত মানুষের উপরে কয়টা ওয়াজিব থাকে? এক নম্বর কিতাব, এক নম্বর গোসল, কাফন দাফন সারা কিছু তারে গোসল দেওয়া ওয়াজিব, কাফন দাফন জানাজা করিয়া মাটি দেওয়া সুন্নত মতো কাজ সমাধা করতে শেষ পর্যন্ত ওয়াজিব। সুন্নত মতো কাজ সমাধা করতে এই দায়িত্ব ওয়াজিব বার কার উপরে? জিন্দা হকলের উপরে। এখন মুর্দারে নিয়া মুখ পেট গলা দিয়ে হতে তুইয়াও কবর হে না করবো নি, আমার হতাইও না, মরা মানুষে না করবো নি বাপ না, নিয়া শীত করে উতাইয়া তুইয়াও মরা মানুষে না করবো নি, বয়াইয়া তুইয়াও এজান দিয়ে না করবো নি, বৌদ্ধ ধর্মর বাই হলে বইয়া তৈতরা না নি, আমি সংক্ষেপে মাতিয়ার কোনা করি মাতিয়ার তৈতরা তো মরা মানুষে না করেননি না। আমরা জ্ঞান দিছে লগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়ত দিয়ে আল্লাহ পাক সবকিছু শিখিয়ে দিয়েছেন। নবীজি হাতে কলমে হাতে ধরে নবীজি আমল করে আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, তারপরে হাদিসের মধ্যে বলে দিয়ে গিয়েছেন। তবুও মুসলমান আমরা আমল করতে রাজি না।
নবীজির সুন্নত একদিকে, দুনিয়ার মুসলমান আর একদিকে। গান গার আমি নবীর দেওয়ানা, সালেহ আহমদ সাহেব কইছেন উবাইয়া মুতের আর গান গার। সুন্নত হলো নবীজি তিনটি ওসিয়ত করেছেন। এক নম্বর ওসিয়ত হলো ওয়াজাউহু লিজামবিহি। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মুসলমান আল্লাহর কসম করে বলি, বিশ্ব নবীজি বলেছেন আমার উম্মতকে কবরের ভিতরে ডান করটে গড়ি করে রাখেন। সুবহানাল্লাহ। কোন উনিশ বিশ নাই, সোজা স্ট্রেইট গড়ি হইতো, স্ট্রেইট গড়ি, স্ট্রেইট গড়ি, বুঝো তো, স্ট্রেইট গড়ি, সোজা গড়ি হইতো। ইল্লা হইলে হইতো না, গাড় মুড়িয়া তৈলে হইতো না। এখানে কইমু আমি, এখানে স্ট্রেইট গড়ি, এখানে ই সোজা ওলা তো সেফটা, ওলা উফই, ওলা গড়ি নানি, ওরকম সোজা সুতা দড়ি গড়ি হইতো, ফানি লেভেল গড়ি। উনিশ বিশ করলে হইতো না, ইলে তৈলে হইতো না, হুতাইয়া গাড় মরি তৈলে হইতো না। মুর্দায় তো না করতে না, তারা সাফাকির তৈয়াও, কিন্তু তোমার ওয়াজিব দায়িত্ব আদায় হবে না। এরকম খেনে বা খেনে প্রশ্ন মনে মনে আয় নানি, বলে হুজুর এরকম তৈতাম কেনে, মুখ মুড়িয়া তুই এরই না ফাঁসে মুখা, অসুবিধা কি দাও হবে না। আমার ভাইয়েরা, যেহেতু মুসলমানের মুমিনের সিনার সম্পর্ক হলো কিবলার সাথে, মুমিনের কি সম্পর্ক কিবলার সাথে? মুখর না সিনার? অবা মুসলমানের সিনার বেটাইন বেটিন তোর সিনার সম্পর্ক কিবলার লগে না মুখর? বালা করে বুঝিয়া হোক, সিনার সম্পর্ক যেমন ভাবে আজান দিতে যখন বলেন হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, তখন যদি শুধু মুখ ঘুরাবেন, তেড়া করবেন, এই সময় যদি বুকটা কিবলা থেকে সিনা সিনা সিনাটা যদি ফিরে যায় তাহলে আজান ক্যান্সেল। ফচ্চা বন্ধু করে খালিস লাইনি, হ্যাঁ ফচ্চা হইনি একটাও, হ্যাঁ আজান ফচ্চা, আবার ফচ্চা মানে কিতাব হইলা থেকে শুরু করতা, ই আজানে হইতো না, ই আজানে হইতো না। নামাজে দাঁড়িয়ে গেলেন, মনে করো ভাই পশ্চিম, পশ্চিম কোন বাহিনী হবে না আমার ঘরে দিনি, সে তো আমি ফলটা খাইছি। মনে করো ভাই পশ্চিম, এক মিনিটের লাগে মানিবা, ওদিকে পশ্চিম। আমি নামাজে দাঁড়িয়ে গেলাম, আল্লাহু আকবার বলে বউতে সাইন নামাজ লাগি আর লাগে হইয়া হায় রে হায়, খর খরে কত বেল তারাবির নামাজ আর জুম্মার নামাজ উবয়ে দেখি আধা খাইলে হুয়াইন কি অবস্থা কতরা করে মসজিদ অরিজিনাল হইয়ার বহুত বিজাল আমি করি কুন্টার টেলার সেগুলো তা করে লুঙ্গির তার দি গাইড দিলা উইলাওয়াস ওলা তা ওতা করে, তার নামাজ ফাসিদ হবে না। বলি সুবহানাল্লাহ। তার মানে তার নামাজ নষ্ট হইতো না একবারে। কেনে তার সিনা এখনো আল্লাহর কিবলার সাথে কানেক্টেড, এখনো আল্লাহর কিবলার সাথে মুসলমানের সিনা সম্পর্ক স্থাপন রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এর কারণে তার নামাজ ফাসিদ হবে না। যদি হে ডং তামসা ফুর্তি করাত লাগিয়া হবে পশ্চিম তো নামাজ লাগিয়া সিনা তা কিবলা থেকে সিনা ঘুরাইলে নামাজ ফাসিদ ক্যান্সেল, আবার পয়লা থেকে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। বুঝা গেছে? এতে বোঝা গেল মুসলমানের সিনার সম্পর্ক কি এর সাথে? আল্লাহর কিবলার সাথে।
এখন আপনারা কই আমি শীত করি আমার বাবারে শুয়াইলাম কবর গাড় ফসিম মুখা মুরিয়া, ও অবস্থায় কবর আইয়া ফিরিস্তা হলে হদিসও আছে বয়াইয়া সওয়াল জবাব করবা, এই অবস্থায় অবা ফসিম তো আমি ওলা হুতাইছিলাম শীত করিয়া গাড় মরিয়া কিবলার মুখে দিয়া, হ্যাঁ কিবলার মুখে দিয়া উঠিয়া যদি আমার বাপ না লড়ালড়ি করিয়া জেলা আছেন ওলা উত্তর দক্ষিণ হুতিয়া সিতুইয়া বইনতে সিনা কোনবাই যাইব, শ্রীলঙ্কা বাই যাইব না মক্কা বাই যাইব? শ্রীলঙ্কা দক্ষিণে দি কোনবা যাইব, সিনা কোনবা যাইব বাপ? তুমি নিজে একবার সিতুইয়া উত্তর দক্ষিণ হুতিও গাড় মরিয়া আর না লড়ালড়ি করিয়া সুন্দর উঠিয়া বইও, আর লড়িও না, জেলা চলা সিনা কোনবা যাইব, দক্ষিণে দি যাইব। তোমার নো সিনা যাইতো বা পশ্চিম দিকে, তুই মুসলমানের সিনা দক্ষিণে দিকে নেই। কিতাবের মতো কিতাবের মধ্যে লিখেন ডান করটে গড়ি করে যদি শুয়াইয়া রাখেন, যখন নকির আর মনকির তশরিফ আনবেন সেম ভাবে ওলা আসলো হুতনো করিয়া ও সুজা যদি উঠিয়া বয় তে তার সিনা কিবলা মুখে থাকবো। সুবহানাল্লাহ। গড়ি হইয়া অবাই ফসিম, মনে করো অবাই ফসিম, আমি উত্তর দক্ষিণ ইয়া হুতনো আসলাম গড়িয়ে ওলা আমি না গড়ি মারিয়া না ইবা গড়ি মারিয়া ও জেলা গড়িয়ে হুতনো আসলাম, গড়িয়া থেকে যদি ওলা উঠিয়া বয় তে আমার সিনা কিবলার দিকে থাকবে। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? সেই জন্য সিনা কিবলার দিকে হইতো কবর আরো সুন্দর সম্পর্ক। বাড়িতে ঘুমাইতে সুন্নত তরিকায় যদি আমি কই ঘুমাও তো কিরকম ঘুমাইমু? উত্তর দক্ষিণ হইয়া ডাইন করটে, উত্তর দক্ষিণ হইয়া ডাইন করটে, এইরকম বাড়িতে ঘুমানি সুন্নত, এইরকম মৃত্যুর সময় রাখা সুন্নত, এইরকম কবরও রাখা সুন্নত। সুন্নত বদলে না, পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ। সংক্ষেপ আলোচনা। নবীজি এক নম্বরে বলেছেন ওয়াজাউহু লিজামবিহি, তিনটি ওসিয়তের মধ্যে আল্লাহর নবী বলেন, এক নম্বরে নবীজি বলেছেন আমার উম্মতকে কবরের ভিতরে ডান করটে গড়ি করে রাখবেন। সুবহানাল্লাহ। এক নম্বর ওসিয়ত। দুই নম্বর ওসিয়ত হলো এক হাদিস, এক হাদিসে নবীজি তিনটা ওসিয়ত ফরমাইতেন, আলাদা আলাদা হাদিস না, একই হাদিস। নবীজি বলছেন ওয়ালা তাকুব্বুহু লিওয়াজহিহি, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতকে মুখটা নিচের দিকে দিয়ে, বুকটা নিচের দিকে দিয়ে রাখবে না। সুবহানাল্লাহ। মানে ফেট গেলা দিয়ে আমরা ওলি ভাষায় কই, বুধবাউনি ফেট গেলা, হ্যাঁ ফেট গেলা দিয়া রাখতাম না, ইগু মানে খুব, ইগু আমরা খুব মানি না নি, ইলা তৈনি না তে মানি ফেট গেলা দি মুর্দারে রাখি না। এক নম্বর কো মানিনি, এক নম্বর কো মানিনি, ডাইন খরটে রাখিনি আমরা না। দুই নম্বর কো মানি, এক হদিসের এক টুকরা মানি আর এক টুকরা মানি না। কি জাতর মুসলমান চিন্তা করিও, দুই হদিস আর তিন হদিস না, এক হদিস। এক নম্বর ওসিয়ত হলো গড়ি করে ডান করটে রাখবেন। দুই নম্বর ওসিয়ত হলো একই হাদিসে নবীজি বলেছেন ওয়ালা তাকুব্বুহু লিওয়াজহিহি, নবীজি বলেছেন আমার উম্মতকে কবরের ভিতরে মুখটা বুকটা নিচের দিকে দিয়ে রাখবে না, মুখ আর বুক নিচের দিকে দিয়ে ফেট ফেট গলা দিয়ে রাখতাম না। ওয়াজহুন মানে চেহারা, চেহারা নিচের দিকে দিয়ে রাখতাম না।
এরপরে নবীজি বলছেন ওয়ালা তুলকুহু লিযাহরিহি, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতকে কবরের ভিতরে চিত করে শুয়াইয়া রাখবে না। সুবহানাল্লাহ। নবীজি না কতরা একই হাদিসও একই হাদিসে নবীজি কইতরা উম্মতরে ডাইন করে রাখিও, ও হাদিসের মাঝখানে নবীজি কইতরা উম্মতরে ফেট গেলা দি রাখিও না, এগু মানিয়ার। কইলা নবীজি কইছেন ডাইন করে রাখিও, মানিয়ার না। দুই নম্বরে নবীজি কইছেন ফেট গেলা দি রাখিও না, এগু মানিয়ার। তিন নম্বরে নবীজি কইছেন আমার উম্মতরে ফিটির উপরে হুতাইও না, এগু মানিয়ার না। এক ফাট মানি হাদিসের এক টুকরা মানি আর এক টুকরা না, আর এক টুকরা মানি আর এক টুকরা না, কি জাতের মুসলমান হইলাম? হ্যাঁ, কি জাতর মুসলমান হইলাম? হানফি মযহব, আমরা মযহবের নাম কি? হানফি মযহব। আমরা ইমাম আবু আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মযহবের মানুষ। হানফি মযহবের প্রতিটি কিতাবে এক মত, বিশুদ্ধ মত, কোনো ইখতিলাফ নেই, কোনো ফরক নেই, কোনো মতানৈক্য নেই, কোনো মতভেদ নেই। আলহামদুলিল্লাহ, ইত্তেফাক। হানফি মযহবের সব কিতাব, যত ফতোয়ার ফিকার হাদিসের কিতাব আছে, সব কিতাবে এক মত, বিশুদ্ধ মত। কিন্তু আমরা আমল করি না। আজকে থেকে আমল করবো নি? কঠিন হইব, কঠিন হইব, কঠিন হইব, কঠিন হইব। আখতা দেওয়াত লাগে আর লাগবা, আর আগে মাতিব বলে জীবনে ইতা দেওয়া দেখলাম না, এখন খান থাকি। হ্যাঁ, ইতা মাতো পরোয়া করতাম না, নবীজির সুন্নতের উপরে আমল করার চেষ্টা করতাম। জীবনের শেষ বিদায়ের সময় আপনার মা বাপকে যদি নবীজির সুন্নত মতো কবরে রাখতে পারেন, এই সুন্নতের উপর আমলের বরকতে আল্লাহ পাক কবরের সওয়ালের জবাব দিবার তৌফিক দিয়ে দেবেন। নবীজি বলেছেন কবরের তিনটি সওয়ালের জবাব যদি দুনিয়ার কোনো মানুষ দিয়ে দিতে পারে, আল্লাহ নবী বলেছেন কবরের আযাব থেকে রক্ষা পাবে। তার কবরে আল্লাহ পাক জান্নাতি বিছানা বিছিয়ে দেবেন, তার কবরের দিক থেকে জান্নাতের দরজা খুলে দেবেন। কিয়ামত পর্যন্ত এই মানুষ জান্নাতি বিছানায় আরামে কবরের ভিতরে ঘুমাবে, আর কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র এক সুন্নতের উপর আমলের বরকতে মৃত্যুর সময় মা বাপকে সুন্নতি তরিকায় রাখেন, আল্লাহ পাক ঈমানের সহিত মউত দেবেন। সুন্নতের উপর আমল করলে পরে তার কিছু না কিছু তো বদলা আল্লাহ পাক দেবেন, নিশ্চয় দেবেন। আমল করার চেষ্টা করেন দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক যেন আমল করার আমাদেরকে তৌফিক দিন। বলি আল্লাহ আমিন, বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا.